নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। সঙ্গীতার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি মহেশপুর, মানে আমার বরের পিসির ছোট মেয়ের বাড়ি। তো মহেশপুরে খুব বড় কালী হয়। তো আমরা কালী পুজোর পরের দিনকে ওদের বাড়িতে রওনা দিয়েছি। তো প্রথমে টোটোতে করে চলে যাব, তারপর বাসে যাব। এই যে আমরা বাসে উঠে পড়েছি। বাবু বাসে উঠতে চায় না একদম, খুব দুষ্টুমি করছে। এখন বাসটা একটু খালিই ছিল, খুব একটা ভিড় ছিল না। তো এই যে আমরা চলে এসেছি, এখানে বাবু এসে খেলতে শুরু করে দিয়েছে। আর এই যে, আর ও জামা প্যান্ট ছেড়ে মিষ্টি টিষ্টি খেয়ে লেগে পড়েছে রান্না করতে। এখানে খাসির মাংস হচ্ছে। আর এখানে ওই বোনটার ছেলেটা উঠে পড়েছিল, তাই মা একটু ওকে নিয়েছিল। আর একে দেখুন, তো এই যে ও ঘরটা কত সুন্দর সাজিয়েছে দেখুন, খুব সাজানি মেয়ে, খুব সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে ওই পিসিমণির বড় মেয়ের মেয়ে, ওর সাথে আমার খুব চলে, তাই ও সবসময় আমার সাথেই থাকে। এই যে পেরিয়ে গেল, ওটা হচ্ছে পিসিমণির বড় মেয়ে। আর এটা হচ্ছে ওই দিদির ছেলে। ও খুব একটা ভিডিও টিডিও পছন্দ করে না, তাই ঘুরে গেল। আর এখানে হচ্ছে এখন হচ্ছে পোলট্রির মাংস। আগেরটা খাসির ছিল, এখন পোলট্রির মাংস রান্না হচ্ছে। ওই সবটা রান্না বান্না করেছে। আর এখানে ও বলছে, মামি দেখো এই প্লাগটা একটু খুলে দাও না, আমি এটা লাগাবো। তো এই যে, আর এটা হচ্ছে রকি, ও সবসময় বাড়ির টেক কেয়ার করে। তো এটা হচ্ছে নিচটা, আর আমরা ছিলাম ওপরে। তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো তারপরে আর ভিডিও নেওয়া হয়নি। এখন আমরা চললাম ঠাকুর দেখতে, মানে দোনাইপুরের কালী দেখতে।
এখানে কত সুন্দর মেলা বসেছে, প্রচণ্ড ভিড় ছিল। এই ভিড় ঠেলে গিয়েও আমরা মাকে দর্শন করেছি। তো এখন একটু অল্প ভিড় আছে, এই সন্ধ্যের দিকে আরও প্রচণ্ড ভিড় হবে যে এখানে আসাই যাবে না, এতটাই ভিড় হবে। তাই আমরা বিকেল বিকেল চলে এসেছি। এই যে মা, মায়ের মুখটা দেখলে পুরো জুড়িয়ে যায় পুরো প্রাণ। এই দেখুন কত ভিড়। মা এখানে দক্ষিণা দিয়ে দিচ্ছে। এই যে এখানে একটু প্রসাদ ছিল, ওটাকে দিতে এসেছিলাম। এখানে বোর্ড নেমেছে। ঠিকমতো মেলা দেখিনি, তো আমরা চলে গিয়েছিলাম, সন্ধে হয়ে যাচ্ছিল সেই জন্য। তো এখন একটু আইসক্রিম খেয়ে নেব। তো আবার চলে এসেছি এই যে মহেশপুরের কালী। এখানেও প্রচণ্ড ভিড় ছিল, কত ভিড় দেখো। একটু মায়ের মুখটা দেখার জন্য সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। তো এই যে আমাদের মহেশপুরের কালী। এখানে ভিডিও করছি, সবাই আমাকে দেখছিল। তো এই যে মায়ের মুখ, আর এখানে সব দক্ষিণাগুলো দিচ্ছে সবাই। তো মা কালীর পিছনে আর একটা কালী আছে। সবাই এই কালীটারও দর্শন করতে এসছে, আমরাও এসছি। তো এই যে আমার ছেলেকে দেখুন কি করছে ও দেখুন। এই যে মা, জয় মা, সবাইকে ভালো রেখো। এই যে পিছনের দিকটা দেখুন কত বড় কালী। তো এখানে আর একটা আশ্রমের মতো ছিল, ওখানেও একটু এসছি কি ঠাকুর আছে দেখার জন্য। তো এখান থেকে মেলাটা প্রচণ্ড সুন্দর লাগছে, খুব সুন্দর দেখাচ্ছে। এখানেও অনেক মানে মানুষ ছিল।
দেখতে আসছিল সবাই। এখানটাও খুব সুন্দর করেছে তাই জন্য। এই যে দেখুন, এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে মন্দিরটা। যেহেতু কালীটা প্রচণ্ড লম্বা, তাই মন্দিরটাও ওই রকম ধরনেরই উঁচু বানানো হয়েছে। কি সুন্দর লাগছে দেখুন লাইটগুলো। এখানে ছিল রাধা কৃষ্ণ, এখানে ছিল মা কালী। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো বাড়ি চলে এসেছিলাম, প্রচণ্ড ক্লান্ত ছিলাম, তাই আর ভিডিও করিনি। তো এটা তারপর দিন সকালবেলা আমরা গোছ গাছ করে নিয়েছি, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। আর ও এসছে স্কুটিতে, তাই ও হেলমেটটা নিয়ে নিল। আমরা বাসে যাব, ও স্কুটিতে যাবে। এবার সবাইকে টাটা করে দিয়ে আমরা এবার রওনা দেব। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।